নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত জানাই। মোহনবাগানের ভোট প্রচার পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। একের পর এক ক্লাব কর্তারা তাদের ভোট প্রচারের জন্য ইতিমধ্যে চারিদিকে নানান অনুষ্ঠানের গিয়ে যোগ দিচ্ছেন এবং সেই আজকের কিছু অনুষ্ঠানের সেই বিশেষ চিত্র এবং কেক কাটিং সেরিমনির কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো এবং কি বললেন দেবাশীষ দত্ত এবং প্রদীপ মজুমদার, চলুন জেনে নিই।
বাঁকুড়া থেকেও সদস্যরা এসছেন, ধানবাদ থেকে সদস্যরা এসছেন। তো
জানিয়েছেন, আমরা দুর্গাপুরের এই ক্লাবের যত সমর্থক আছি, সদস্য আছি, তাকে নিশ্চিতভাবে কৃতজ্ঞতা জানাই। আছেন।